আমি পলি আবার এসে পড়েছি একটা নতুন রেসিপি নিয়ে। আর খুব গরমে দাবদাহে দেহ ঠান্ডা করার জন্য কিছুক্ষণের জন্য সবাই খুশি হবে, ছোট থেকে বড় সবাই খুশি হবে, আমি একটা কুলফি বানিয়ে দেখাবো। এই কুলফি বানানোর জন্য আমি এখানে 500 দুধ গরম করে রেখে দিয়েছি, আগে থেকে জাল দিয়ে রেখে দিচ্ছি। একটা ক্যারামেল তৈরি করবো, তার জন্য আমি গ্যাসটাকে জেলে দিলাম। ক্যারামেলের জন্য কিছুটা চিনি আমি ক্যারামেল করবো। এর মধ্যে জলও দেবো না, কিছুই দেবো না। দিয়ে নিজে থেকে একটু তাপ ক্যারামেলটা তৈরি করছি। কুলফির একটা কালার আছে, এই কালারটা বানানোর জন্য মিষ্টি দোকানে ঠিক এইভাবেই ক্যারামেলটা তৈরি করে। খুব বেশি আমি পোড়াবো না, তাহলে তিতো হয়ে যাবে। একটু জাস্ট পুরো লাল হয়ে যাবে, দিয়ে আমি নামিয়ে দেবো। এবার একটু আমি নাড়বো। আর একটু কালারটা আমি নিয়ে আসবো। কালারটা আমার হয়ে এসে গেছে, এই যে এই ধরনের কালার হয়েছে। এবার আমি একটু জল দিয়ে দেবো ক্যারামেলের মধ্যে, দিয়ে কালারটা আরও ভালো আসবে বলে এই যে জল দিয়ে দিলাম, কালারটা আরও সুন্দর এলো, খুব দারুণ কালারটা এসে গেছে। এই গ্যাসটাকে অফ করে আমি এই ক্যারামেলটা একটু একটা বাটির মধ্যে ঢেলে নেবো। এই পাশের দুধটা আমি জাল দিয়ে রেখেছি, কিছুটা সরো পড়েছিল, আমি ওর মধ্যে এক হাতা দুধ আমি তুলে নিলাম, আর একটু তুলে নিলাম, দিয়ে কড়ার মধ্যে এই দুধটা আবার দিয়ে দেবো। এবার দুধটা আমি আবার জাল দেবো। পরিমাণ মতন এখানে আমি একটু চিনি দেবো মিষ্টি হওয়ার জন্য, যে যেরকম মিষ্টি খাবেন সে সেভাবে দেবেন।
বেশি দেবো না, এইটুকুই দেবো। এবার আপনারা একটু টেস্ট করে নেবেন, সেটা আমিও করে নেবো। দিয়ে আরেকটু আমি জাল দেবো। আমি কড়াই বসছিলাম, তার মধ্যে একটু মিল্ক পাউডার আমি দেবো 2 চামচের মতো। একটু মিল্ক পাউডার দিলে কি হয়, একটু ঘনত্বটা বাড়ে আর খেতেও খুব টেস্টি হয়। ওই জন্য একটু মিল্ক পাউডার আমি 2 চামচের মতো দেবো, যে কোনো মিল্ক পাউডার হলেই হলো। এবার এটার সাহায্যে আমি একটুখানি ঘেঁটে নেবো। আমার সমস্ত দুধটা ভালোভাবে গুলে গেছে। এই যে মিল্ক পাউডার এবং লিকুইড দুধ দুটো ভালো করে গুলে গেছে। এবার এটাকে আমি জাল দেবো। এই দুটো দুধ একত্র করে আমি একটু ভালো রকম জাল দেবো। আর এখানে আমি একটু ছোটো এলাচ গুলে রেখেছি, আর একটু কাজু একটু কুচিয়ে রেখেছি। আর মিক্সিতে আমি নারকলটা কুড়িয়ে দিয়েছি, মিক্সিতে নারকলটা আমি এক্ষুনি গুঁড়িয়ে নেবো। এমনি গুঁড়ো নারকল দেওয়া যায়, কিন্তু মিক্সিতে বেটে দিলে না একটু স্বাদ ভালো হয়। খুব ভালোভাবে টকবক টকবক করে ফুটছে, এরকম খুব সুন্দর করে ফুটছে। এবার আমি যে ক্যারামেলটা করেছিলাম তার সাথে একটু দুধ মিশিয়ে রেখেছিলাম, এই ক্যারামেলটা আমি সবটা দিয়ে দেবো। একটু গায়ে বাটিতে লেগে আছে, আবার আমি একটু গরম দুধ দিয়ে রাখছি, আবার গলে যাবে, এটা হয়। এবার এটা ক্যারামেলটা দিয়ে আমি আবারও ফাটাবো। কেমন সুন্দর কালার এসছে দেখুন, পুরো কফির কালার হয়েছে। আর মিষ্টি দই করলে যে কালারটা আসে সেই কালারটা। এবার এখানে আমি একটা গরম দুধ একটু যে তুলে নিয়েছি, এর মধ্যে আমি 1 চামচে কর্নফ্লাওয়ার দেবো। আমি আর একটুও দিতে পারি, প্রয়োজন মতো করে আপনারা দেবেন। দিয়ে 1 চামচের মতো দিয়েছি, দিয়ে এটা ভালো করে আমি গুলে নেবো। এটা যখন দেবো তখন এই দুধের মানে দুধটা ঘনত্বটা বেড়ে যাবে আর থকথক হয়ে যাবে, আর আইসক্রিমটা তাড়াতাড়ি বসেও যাবে। করে দিয়েছি নারকলটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিলাম, করে দিয়ে দিচ্ছি। কেউ যদি ভালো লাগে বেশি পরিমাণে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি প্রয়োজন মতন করে দিয়েছি। নারকলের স্বাদটা একটু ভালো লাগবে বলে দিলাম। কুলফিতে একটু নারকল কুড়ো দেয়।
এবার সব মিশ্রণটা আমি ভালো করে দিয়ে ফাটিয়ে নেবো। এই মিশ্রণটা আমি এবার ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হয়ে গেলে তারপরে আপনাদেরকে আবার দেখাচ্ছি। মালাই একদম আমার ঠান্ডা হয়ে গেছে। এবার ঠান্ডা পর আমি কী করবো, একটু ফাটিয়ে নেবো ভালো করে। এ যতটা ফাটাবে তত স্মুথলি হবে, তত ভালো হবে। এইভাবে এটার সাহায্যে ফাটিয়ে নেবে, কিংবা মিক্সিতে মধ্যে ঢেলে দিয়ে করবে, মিক্সিতে দেওয়ার দরকার নেই, এইভাবেই করবে। এবার যেটা করবো সেটা হচ্ছে গ্লাসের মধ্যে আমি একটু ঢেলে নেবো। যে এই কাপ আছে, আপনার স্টিলের গ্লাসে করতে পারেন, কাঁচের গ্লাসে করতে পারেন। আমি এই কফি খাওয়ার গ্লাসগুলোতে করছি। যে যেটাভাবে বসাতে পারেন বসাতে পারলেই হলো। বন্ধুরা, এই যে আমি এরকম পেপার নিয়েছি, ঘরেতে প্লাস্টিক থাকলে হবে, এর যে কোনো প্লাস্টিক দিয়ে এরকম চেপে দেবেন, চেপে দিয়ে এরকম টাইট করে এইভাবে গোটাটা ভালো করে মুড়তে হবে। মুড়ে একটা গার্ডারের সাহায্যে এরকম করে চেপে দেবেন। এভাবে আগে আমি প্যাকিং করে নিই। আমার সব প্লাস্টিক দিয়ে গার্ডার দিয়ে মারা হয়ে গেছে। এবার এই কাঠিগুলো একটু ভালো করে মুছে নিচ্ছি। দোকানের জিনিস আমি একটু ভালো করে মুছে নিচ্ছি। দিয়ে এবার ছুরির সাহায্যে আমি একটু করে প্লাস্টিকগুলো ফুটো করে দেবো আর একটা করে আইসক্রিম কাঠি ঢোকাবো। এরকম করে ট্রের মধ্যে রেখে দেবো।
কুলফি মোটামুটি সবাই কম বেশি সবাই ভালোভাবেই করে, আমিও তাদের মধ্যে একজন পড়ি, সবাই পারে। বন্ধুরা, আমার কুলফি একদম রেডি, সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। আর সাজিয়ে এবার আমি ডিপ ফ্রিজে রাখবো, 10 ঘন্টা রাখলে জমে যাবে। এখন যা গরম পড়েছে 12 ঘন্টা রাখবেন, মিনিমাম 12 ঘন্টা রাখবেন। তারপরে আমি 12 ঘন্টার পর আমাদের দেখাবো আমার কুলফি কীরকমভাবে জমেছে। আপনারা এইভাবে করুন, ভালো লাগবে, সবাই খুশি হবে। এবার আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। এই দেখুন আমার আইসক্রিম একদম কমপ্লিট হয়ে গেছে, কুলফিগুলো এই যে শক্ত হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি আইসক্রিমগুলো কী অবস্থা আছে, রিমোল্ড করে দেখাবো। এই যে আপনারা এইভাবে বানাবেন, দেখুন খেয়ে খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন আর শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর পাশে থাকবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার রান্না দেখবেন।